আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। আপনি যে প্রশ্ন করেছেন কাজী ইব্রাহিম সাহেবের ব্যাপারে, উনি সোশ্যাল মিডিয়াতে খুব পরিচিত একজন ব্যক্তি, আর তিনি ইসলামের বিভিন্ন দিক চমৎকারভাবে উপস্থাপন করেন। গতকাল তার গ্রেফতারের কথাটা আমরা শুনেছি এবং ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে এটা খুব চাঙ্গা একটা বিষয়। কিন্তু কেন তাকে গ্রেফতার করা হলো সুনির্দিষ্ট কোনো কারণ এখন পর্যন্ত জানতে পারি নাই, সেজন্য আমরা খুবই উদ্বিগ্ন। আমরা দেখতে পাচ্ছি বিগত কয়েক মাস আগ থেকেই ইসলামিক স্কলার এবং যারা স্পোকম্যান ইসলামের পক্ষে কথা বলে তাদেরকে কখনো গুম করা হচ্ছে, পরে তাদেরকে দেখা যাচ্ছে বিভিন্ন ডিপার্টমেন্টের কাছে পাওয়া যাচ্ছে। কেন তাদেরকে গ্রেফতার করা হচ্ছে সেটা একটা আমাদের প্রশ্ন। বিষয়টি কি এমন যে ইসলামের পক্ষে যারা স্পোকম্যান বা ইসলামিক স্কলার তাদেরকে ভয় ও আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে যে ইসলামের পক্ষে তারা বক্তব্য যেন না দেয়, এটাও কি একটি কারণ হতে পারে কিনা, এটা চিন্তার একটি বিষয়। এর দ্বারা তো বরং বর্তমান সরকারের ইমেজ আরো নষ্ট হচ্ছে, দেশের মানুষের মধ্যে একটা বিরূপ ধারণা সৃষ্টি হচ্ছে যে সরকার আলেম ওলামা বিরোধী। আমরা তো তা সরকার থেকে আশা করি না। হতে পারে দেশবিরোধী কোনো চক্র, বিদেশি ইন্টেলিজেন্স ব্রাঞ্চের সাথে যাদের সম্পর্ক, তারা ওলামায়ে কেরামের সাথে সরকারের দূরত্ব সৃষ্টি করার জন্য এরকম পরিস্থিতি সৃষ্টি করতে পারে। অতএব এটা সরকারকেই কঠিন হস্তে দমন করা উচিত, ওলামায়ে কেরামকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া উচিত এবং বাক স্বাধীনতার কথা বলা হয়, গণতান্ত্রিক অধিকারের কথা বলা হয়, সেটা থেকে ওলামায়ে কেরাম একেবারেই বঞ্চিত, তাই স্পষ্ট। এখন সবচেয়ে দুঃখজনক বিষয়, সংখ্যালঘু বিভিন্ন সংগঠন আমরা গত বছর থেকেই দেখতেছি তাদের বক্তব্যগুলো সরাসরি উস্কানিমূলক, চরম সাম্প্রদায়িক এবং বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের বিরুদ্ধেও তাদের বক্তব্য যাচ্ছে। তাদেরকে তো গ্রেফতার করা হচ্ছে না, ওলামায়ে কেরামকে কেন গ্রেফতার করা হচ্ছে? এতে তো জনমতে এই ধারণাটি সৃষ্টি হবে যে বর্তমান সরকার ইসলামের বিপক্ষে, ওলামায়ে কেরামের বিপক্ষে। আমরা তা বলতে চাই না, হয়তোবা কোনো একটি মহল চাচ্ছে সরকারকে এভাবে প্রশ্নবিদ্ধ করতে এবং ওলামায়ে কেরামের সাথে দূরত্বটা বাড়াতে। কাজী ইব্রাহিম সাহেবের ক্ষেত্রে বলবো, তিনি একজন বয়োবৃদ্ধ আলেম, আমরা তার মুক্তি চাই। যদিও প্রচলিত আইনে তার কোনো দোষ ত্রুটি পেয়ে থাকে গভর্নমেন্ট, কিন্তু জামিনে মুক্তি পেতে পারেন। আইনানুগ তার বিচারের কোনো প্রক্রিয়া থাকলে হোক, কিন্তু তাকে মুক্তি দেওয়া উচিত। একই কথা আমি মামুনুল হক সাহেব সহ আরও যারা গ্রেফতার হয়েছেন যদি বর্তমান সরকারের ভাষ্য অনুযায়ী তারা প্রচলিত আইনে দণ্ডিত অপরাধী, সেটার বিচার হোক, তাতে সমস্যা নেই, কিন্তু জামিনে অবশ্যই তারা মুক্তি পেতে পারে, এটা তাদের নাগরিক অধিকার বলে আমরা মনে করি।